চলে এলাম দিল্লির বাংলা সাহিব গুরুদ্বারা। এটি শিখ সম্প্রদায়ের অন্যতম প্রধান এবং পবিত্র উপাসনালয়। এটি ছিল জয়পুরের রাজা জয়সিং অম্বরের একটি রাজপ্রাসাদ, যা জয়সিংহপুরা প্রাসাদ নামে পরিচিত ছিল। ষোলোশো চৌষট্টি সালে যখন দিল্লিতে গুটি বসন্ত ও কলেরার মহামারী দেখা দেয়, তখন অষ্টম শিখ গুরু গুরু হরকৃষ্ণ এখানে অবস্থান করেছিলেন। গুরুজি এই প্রাসাদে থেকে অসুস্থ ও অভাবী মানুষদের সেবা করতেন এবং প্রাসাদের কুয়া থেকে বিশুদ্ধ জল সরবরাহ করতেন, যা রোগ নিরাময়ে সহায়ক হয়েছিল বলে বিশ্বাস করা হয়। গুরুর এই সেবামূলক কাজের সাথে চিরকাল যুক্ত থাকার কারণে স্থানটি পবিত্রতা লাভ করে। পরে রাজা জয়সিং এই স্থানটি গুরুদ্বারা নির্মাণের জন্য দান করেন। এখানে সাধারণ মানুষদের খাবার জল দেওয়া হচ্ছে, খাবার জলের সেবা দেওয়া হচ্ছে। সতেরোশো তিরাশি সালে শিখ জেনারেল সর্দার বাঘেল সিং দ্বারা এটি একটি উপাসনালয় হিসাবে পুনর্নির্মাণ করা হয়। আমরা ভিতরে ঢুকছি, ঢুকতে ঢুকতে সামনে প্রথমে জুতো খোলার জায়গা। এত সুন্দর ব্যবস্থা না দেখলে বিশ্বাস করা যায় না। কয়েকটি সিঁড়ি দিয়ে নেমেই পাশে হাত ধোয়ার পর পর কলের ব্যবস্থা, তারপর অনেকগুলি কাউন্টার রয়েছে, বেঞ্চ আছে বসে জুতো খোলার জন্য। সবাই জুতো খুলে জুতো পরে হাত ধুচ্ছে জলে। আর ভিতরের কাউন্টারগুলিতে মহিলারা, ছেলেরা সবাই সেবা দেওয়ার জন্য তৈরি। তারা আমাদের জুতো হাতে করে নিয়ে কুপনে কুপন দিচ্ছে। এই রকম সেবা বোধহয় শুধু গুরুদ্বারাতেই দেখা যায়। এবার প্রধান দরজা দিয়ে ঢুকে জলে পা দিয়ে প্রবেশ করতে হয়। আমরা জলে পা দিয়ে গুরুদ্বারায় প্রবেশ করলাম।
গুরুদ্বারাটি সাদা মার্বেল দিয়ে তৈরি এবং এর শীর্ষে একটি বিশাল সোনালি গম্বুজ রয়েছে। ঢুকেই আমরা প্রাসাদের কাউন্টারে গিয়ে ঘিয়ে তৈরি হালুয়া নিয়ে আরেকটি কাউন্টারে গেলাম। সেখানে হালুয়া থেকে কিছুটা নিবেদনের জন্য রেখে বাকিটা প্রসাদ করে আমাদের দিল। অসাধারণ লাগছিল দেখতে, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন সেই রকম সুব্যবস্থা দেখলাম সবার জন্য। এর মধ্যেই একটি আর্ট গ্যালারি, একটি হাসপাতাল, একটি লাইব্রেরিও রয়েছে। ভেতরে অসাধারণ সোনালি রঙে মোড়া কারুকার্য। আমরা এখানে কিছুক্ষণ ঘুরে বেড়ালাম। কত মানুষ এসেছে, ছায়া বসে আছে অনেকে। এখানে ভেতরে ঢুকলেই মন ভালো হয়ে যায়, এমনই পরিবেশ। ভেতরে ঢুকলেই সোনালি রঙে মোড়া চারিদিক। নাম গান চলছে সারাক্ষণ। ভেতরে অনেকই অনেকেই শান্ত হয়ে বসে উপাসনায় রত। এখানে আমরাও কিছুক্ষণ বসে থাকলাম। এখানে দর্শনার্থীদের শালীন পোশাক না পরলে ভেতরে ঢুকতে দেওয়া হয় না। প্রবেশের আগে জুতো খুলে মাথা ঢেকে প্রবেশ করতে হয়। প্রতিদিন চব্বিশ ঘন্টা খোলা থাকে। খুব সুন্দর পরিবেশ। ভেতরটা অনেকখানি জায়গা নিয়ে।
এটি একটি পবিত্র জলাশয়। এখান থেকেই খাবার জল সরবরাহ হতো সেই সময়, তাই এখানে জল খুব পবিত্র মনে করা হয়। কনস্ট্রাকশনের কাজ চলছিল বলে আমাদের নামতে দিল না, না হলে এখানে নেমে জল স্পর্শ করা যায়। এখানে প্রতিদিন বিনামূল্যে অন্ন বিতরণ করা হয়, যাকে লঙ্গার বলে। লঙ্গারের সময় সকাল নটা থেকে বিকেল তিনটে এবং সন্ধে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে সাধারণ মানুষদের জন্য। ভেতরে অনেকখানি জায়গা নিয়ে এই গুরুদুয়ারাটা তৈরি। আমরা ঘুরে ঘুরে চারিদিক দেখছিলাম। কুপন নিয়ে এইখানে লঙ্গারে খাওয়া হয় ডান দিকের বিল্ডিংটিতে। এবার আমরা প্রণাম করে বেরিয়ে আসলাম। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই জানাবেন বন্ধুরা, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।